কেন আসলে আপনার ঢাকাতে ফ্ল্যাট থাকা দরকার? কারণ হচ্ছে আপনি ঢাকাতে যখন একটা ফ্ল্যাট করবেন, আপনি ঢাকাতে থাকেন 30-35 বছর আসলে আপনি ঢাকায় স্টে করছেন, অথচ আপনি আসলে ঢাকার যে লাক্সারিয়াস ফ্ল্যাট ব্যবসায়ীদের কারণে, অর্থাৎ ঢাকাতে যারা ফ্ল্যাটের ব্যবসা করে আপনি জানেন, তারা আসলে এই প্রোডাক্টটাকে আসলে লাক্সারিয়াস প্রোডাক্ট বানিয়ে রেখেছে। লাক্সারিয়াস প্রোডাক্ট কেন? কারণ 1000 টাইম হচ্ছে ওনারা প্রফিট করে। তো এই 1000 টাইম প্রফিট করার কারণে আসলে এই প্রোডাক্টটা আসলে লাক্সারিয়াস প্রোডাক্ট হয়ে গেছে। আমি আসলে চেষ্টা করছি একেবারে হাতের নাগালে আনতে, কারণ হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই চারটা জিনিস হচ্ছে মানুষের মৌলিক চাহিদা। বাসস্থানটা আসলে মৌলিক চাহিদারই একটা অংশ। সেই মৌলিক চাহিদা যদি আপনার নিজের না থাকে তাহলে এটা আসলে আমাদের ব্যর্থতা। আর এই ব্যর্থতাকে আসলে আমি নাজমুল যতটুকু পারি আমার সাধ্যের মধ্যে আমি চেষ্টা করছি ঢাকা শহরে সবচেয়ে কম দামে, অর্থাৎ কনস্ট্রাকশন খরচে একটা ফ্ল্যাট নির্মাণ করার আপনার জন্য।